আমরা যদি সেন্টেন্সের গঠন অনুযায়ী, according to the structure, আমরা যদি সেন্টেন্সকে ভাগ করি তাহলে তিন রকম হয়। একটা হচ্ছে সিম্পল সেন্টেন্স, একটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স এবং আরেকটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। সিম্পল সেন্টেন্স আপনার একটা প্রিন্সিপাল ভার্ব থাকবে বা একটা অক্সিলারি বা প্রিন্সিপাল ভার্ব, একটা প্রিন্সিপাল ক্লজ নিয়ে তৈরি হবে একটা সেন্টেন্স, এবং এখানে আরেকটা সেন্টেন্স এটার সাথে অ্যাড হবে না, এক্সট্রা কোনো তথ্য আসবে না। কমপ্লেক্সে কি হবে? একটা ফিক্স আপনার প্রিন্সিপাল ক্লজ আর এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকতে পারে। Though, although, in spite, despite এগুলো দিয়ে আপনার হচ্ছে সেন্টেন্স অ্যাড হবে, মানে অংশগুলো অ্যাড হবে, এটাকে বলা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স। আর একাধিক প্রিন্সিপাল ক্লজ সাথে আরও সাবঅর্ডিনেট ক্লজ এগুলো মিলিয়ে যখন আপনার একটা সেন্টেন্স তৈরি হবে, অ্যান্ড, অর, বাট, ইয়েট এই ধরনের কনজাংশন ব্যবহার করে যখন সেন্টেন্সগুলো একে অপরের সাথে অ্যাড হবে তখন তাদেরকে বলা হবে কম্পাউন্ড সেন্টেন্স। তার মানে নর্মালি হচ্ছে তিনটা, সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড। এ ধরনের আরও অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।